সকাল সকাল কি রোদ পড়েছে দেখো, পুরো জানলাটার সামনে, দিদুনরা যেখানটায় শোয় সেই বিছানাটার এখানটায়। সকালে দেবে রোদ আর সারা দিন বন্যা। মানে এখন তিনটে কাল পড়েছে, বর্ষাকাল, সকালবেলায় হচ্ছে তোমার গ্রীষ্মকাল, একদম রোদে ঝকঝক, আবার দুপুরবেলায় বর্ষাকাল, আর মাঝরাতে হচ্ছে শীতকাল। আর এই দেখো দিদুন এইখানে বিছানা গুছাচ্ছে। আর আমার কাজ তো শুরু করে দিয়েছি। এইদিকে তোমার, হ্যাঁ, এদিকে ভাত ফুটে গেছে, ভাতটা এখন উবুর দেবো। আর এইদিকে কেটে নিয়েছি হচ্ছে বেগুন, আলু, এই যে এই লাউ শাকে দেবো বলে। আর এইদিকে কেটেছি উচ্ছে। তো কড়াইটা গরম হয়ে গেল তোমাদের সাথে বক বক করতে গিয়ে। উচ্ছেটা ছেড়ে দিই, আগে ভেজে নিই। আর ফ্রিজে তো মাছ ঢোকানো আছে, কালকের ওই রিটা মাছটা আর ওর মাথাটা আছে। তো মাথাটা দিয়ে দেখি আলুর দম করব, আর মাছটা এমনি ইয়ে করবো, কষা কষা করবো মাংসের মতো। তো বাবা বলে গেল যে এই মাছটাকে মাংসের মতো আদা রসুন পেঁয়াজ দিয়ে করতে। তো দেখি আমি রান্নাটা এগাতে থাকি, আবার পরে আসছি। আর সকাল সকালে তো চায়ের ভিডিও আর করিনি, খাওয়া হয়ে গেছে চা। হ্যাঁ, সকালে কি জ্বর ছেলের, গা গরম পুরো। আর দাদুই যে আমাদের ঘরে বসে আছে। ঠিক আছে, আবার পরে আসছি। সকালে উঠে দাঁত টাত কিছু মাজেনি, আগেই বলছে আমাকে বেদানা দাও খাবো। এই দেখো উঠেই বেদানা খেতে বসে গেছে পুটুর পুটুর করে। আর এইদিকে আমি মুড়ি চানাচুর নিয়ে বসেছি, আজকে আর ভাত খাবো না, তার জন্য মুড়ি চানাচুর নিলাম। আর দাদুকে ছাতু আর মুড়ি দিয়ে আসলাম। এই বেদানাগুলো দেখো নষ্ট হয়ে যাচ্ছে, সেই সোমবার এনেছে, আর কালকে সোমবার গেলে এক সপ্তাহ হয়ে যাবে, অতদিন কি আর থাকে? তো দেখি খাওয়া দাওয়া করে নিই সকালে, আবার পরে আসবো। দেখাই যাচ্ছে না কটা বাজে, 12টা, এখনও কাজ বাজ শেষ হয়নি। আরে এই যে বাবা নিয়ে আসছে ছাতু, তো আমাদের এখানে ছাতু বলি, আর কি বলে জানি, মাশরুম না দিদুন? না, আমাদের কলকাতার দেশে তো মাশরুমই বলে সব, আর এটা তো ছাতু। তো এটাকে এখন ছাড়ানো হবে, তারপরে এটা বিকেলের জন্য রেডি করে রাখবো। আর এই যে দাদু গামলা নিয়ে এসছে ছাড়ানোর জন্য। আর এই যে দিদুন, আর ওই যে মা।
কোথায় বসবি? বাইরে?
হ্যাঁ, বাইরে বসবো, আসো।
বাইরে দেখা যাবে।
এ নদুরে গিয়ে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ।
আসো না দাদা, ছাতু ছাড়াবো, আয়। কি হয়েছে?
ওপর দিয়ে যেতে পারবো না।
বড় বাবার পা ধরে রাখছে, যেতে দেবে না।
ওই দেখো।
কি হলো, লুঙ্গি টানছিস? যেতে দেবি না?
কি গান?
যেতে দেবো না।
একশো।
আর এইদিকে বিছনাটা তোলা হয়ে গেছে, শুধু আমাদের ঘরেরটা বাকি এখনো।
ওই দেখ, ওই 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 ওই। আমি রান করবো না, আমি রান করবো তো।
এই যে এটাও তুলি।
আমার কাছে আছে, বাইরে বাইরে।
হয়ে গেছে। ও দিদুন কই হয়েছে?
দাঁড়া,
ফিট করছো পুরো?
সুতার কায়দা টালবগুলো আবার আলাদা দেখি।
এইটাই যে মেশিন না কারেন্টের?
এটা কারেন্ট লাগে। উপরে একটু দেখো, তোমার লুঙ্গিটা নিয়ে যা, শুয়ে গেছে মনে হয়। পাপা একটু নিচে পড়ছিল, আমি ফেলে দিলাম, বুঝলো?
যা কেরোসিন তেলের গন্ধ পুরো। কেরোসিন তেল, কেরোসিন তেল।
এটা তো সুতোটা দেখতো, এটা তো ইটা আবার আলাদা রে, এই সুতা ভরা।
কোন কি আলাদা তো জানো না এমনি?
আরে আমাদেরটা আলাদা, এটা আলাদা।
তো এমনি বুঝতে পারছো না?
দাঁড়া, বুঝতে পারবো না কেন?
তো মেশিনটা প্রায় পড়েছিল 4-5 মাস।
জং ধরে গেছে কিরকম দেখো।
তো হবে তো।
এবার শুয়ে ভরবা কখন?
তাই বাবু ঢুকতে দেয় না, গেটে তালা দিয়ে দেয়।
কেন?
যে বাতারের সঙ্গে গেছিলি ওই বাতারের সঙ্গে যা,
খাবারের।
এ কি ভাষা আবার?
চিন্তা কর। তা তোর তো যাওয়ার দরকার ছিল, একজন তো অন্তত যাইতো।
কেন কি ভাষা?
কি
ওকে ও আমি কোনোদিন দেখি নাই তো, তাই মা, ওরা মাও জানে না যে আমি গেছি শ্মশানে।
কোথায়?
শ্যামবাবুর ঘাট বন্ধ না?
হ্যাঁ চ বাবা। তো এখন যাচ্ছি ছাদের দিকে জামাগুলো তুলতে। সে মা ধুয়ে দিয়েছিল, আমি এসে মেলে দিয়ে গেছিলাম। তো এখন আবার বৃষ্টি বৃষ্টি নামলে তখন আবার ঝামেলা। এই যে সব মেলা পড়েও গেছে কয়েকটা। তোল তো, তোজোরগুলো তোজো তুলছে,
এটা ভিদা, এটা মেলি, এটা ভিদা, এটা ভিদা, এটা মেলি, এটা ভিদা।
নিচে গিয়ে মেলবি চ।
আর জামাটাও ভিদা, জামাটাও মোটা, তুমি ওটা তুলো, আর তুলতে পারছি না, এটা তুলো না।
হ্যাঁ তুলতে পারছো না? ওরে বাবা, তো অনেকগুলো কাপড় এরমভাবে তোলা যাবে না। তো জামাগুলো তুলে নিই, আর তুলে তুলে গিয়ে এখন একটু শোবো।
চলো মা,
তো আবার বিকেলে দেখা হবে। টাটা। বিকেলের খাবার তা দিও না দাদু, বাবা মাথা খেয়ে নেবে পুরো।
না।
এ তো ম্যাগি হয়ে গেছে, নাড়া ম্যাগিটা ঠান্ডা কর। আর বাবা
আমি খাবো।
আবার খচায় ওকে, থাক ওর মতো। তুমি চা মুড়ি খাও। দেখো কপালে টিপ মিপ লেটকায় গেছে পুরো।
আরে টিপটা কিনলাম, এইটু টিপ আনছে মনে হয়।
না তাড়াতাড়ি খা।
খাবি দাও।
সন্ধ্যের টিফিন হয়ে যাওয়ার পর সন্ধ্যে দিয়ে গেল মা, আর দিদুন ওরা তো মন্দিরে গেল। আর এইদিকে দেখো সেই দুপুরে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম, তো অত তরকারি হয়েছিল বলে আর করিনি। তো তার জন্য এখন এই পেঁয়াজ দিয়ে ডালটা ফোড়ন দিচ্ছি। আর এইদিকে মানে ফোড়ন দেবো বলে কড়াইটা রেখে দিয়েছি। আর এই প্রেশারে তোমার আলু সিদ্ধ হচ্ছে। আর এইখানে চাল নিয়ে রেডি করে রেখেছি, ভাতটা বসাবো। তো এইগুলো সব কমপ্লিট হয়ে যাক, মানে ডালটা নামিয়ে তারপরে ভাতটা বসাবো। আর দাদু ওইদিকে ওই যে মুড়ি খাচ্ছে বসে বসে।
তো আলু সিদ্ধ হয়ে গেছে, আর এইদিকে এই যে ভাতও হয়ে গেছে। আর তোজো মন্দির দিয়ে আসলো, খাওয়ালাম। আর এখানে ওই যে প্রসাদ আছে তোমাদের দাদার জন্য রাখা। তো এখন হচ্ছে বাবার জন্য বেগুন ভাজবো, বাবা তো আর আলু সিদ্ধ খায় না। আর ওই যে আলু সিদ্ধগুলো ছাড়াবো, ছাড়িয়ে তারপর শুকনো লঙ্কা ভাজবো আর পেঁয়াজ ভাজবো। আর এই দেখো বাসনগুলো সব ধুয়ে এখানটায় রেখেছি উবুর করে। এটা ঢাকা দিয়ে দিলাম। বেগুন না ঢাকা দিয়ে ভাজলে বেশি ভালো হয়। আর সবগুলো একসাথেই দিয়ে দিয়েছি, বাটি ফাঁকা। আর বাসনগুলো একটু জল ঝরলে তুলে ওইখানে রেখে দেবো।